দেখেন, কেউ কিছু করে রাখছে? বাচ্চা কাচ্চা হচ্ছে না?
না।
কেউ কিছু করে রাখে নাই?
না।
দেখেন বন্ধ করে রাখছে তার শ্বশুর বা হচ্ছে তার ভাবি সম্ভবত। ছবিটা কি আপনার চোখের সামনে আছে?
হ্যাঁ, আছে।
দেখেন হচ্ছে ওই মেয়েটাকে দেখতে পাচ্ছে না তার শ্বশুর। শ্বশুর সম্ভবত কোনো কবিরাজ দিয়ে দেখেন এই কাজটা করছে। বন্ধ করা আছে? বন্ধ করা আছে? হ্যাঁ।
হ্যাঁ।
কি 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 বন্ধ করা আছে?
একটা গাছ আছে।
ওই জন্য বাচ্চা কাচ্চা হচ্ছে না, বুঝছেন?
হ্যাঁ।
আল্লাহ তাআলা এই মুহূর্তে যে বোনটার ছবি আমি দেখাইলাম এবং ভাই ওইদেরকে বাচ্চা কাচ্চা হচ্ছে না, তার আত্মীয় স্বজন, তার শ্বশুর সম্ভবত কবিরাজের দ্বারা এইটা হচ্ছে করে রাখছে যাতে বাচ্চা কাচ্চা না হয়, বৌমাকে শ্বশুর দেখতে পারে না।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ তাআলা এই মুহূর্তে আমি ওই বোনের যে পেটে যে গাছ আছে গাছটা নষ্ট করে দিচ্ছি, তার ডিম্বাণুটা যেন তাড়াতাড়ি ফোটে আর তাড়াতাড়ি যেন বাচ্চা হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।